হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের এই ভিডিওটা আমি কী বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, তোমরা হয়তো সকলে জানো যে bangladesh স্বাধীন হয়ে গেছে, কিন্তু আমি বলবো এখনও কিন্তু পুরোপুরিভাবে স্বাধীন হয়নি। কারণ এখন দিনের পর দিন মানে স্বাধীন হওয়ার পর হিন্দুদের উপর যেভাবে অত্যাচার চলছে এটা কিন্তু মেনে নেওয়ার নয়। কারণ কিছুদিন থেকে হিন্দু পরিবারে মেয়েদের উপর অত্যাচার করা হচ্ছে, তাছাড়া তাদের মন্দিরগুলোকে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে যে ঠাকুরের মূর্তিগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু ভেঙে চুড়ে একাকার অবস্থা করে দিয়েছে। এমনকি সেখানের নেতাগুলো মন্দিরকে পাহারা দেওয়ার নাম করে অনেক হিন্দু মেয়েদের সাথে অনেক খারাপ কাজ করেছে। ইতিমধ্যে কিন্তু মানে এমন এমন খবর আসছে যে খবরগুলো মানে শুনলে শরীর শিউরে উঠবে, এরকম এরকম ঘটনা ঘটেছে। সেখানের মানুষজন কত চিৎকার করছে বাঁচাও বাঁচাও, এমনকি তাদের সমস্ত কিছুতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তাহলে ভাবো, তারাও তো মানুষ, তাদের যদি বাড়িতে এখন কেউ আগুন ধরিয়ে দেয় তাহলে তোমরা এখন কি করবে? নিশ্চয়ই কিন্তু আইনি কোনো ব্যবস্থা খুঁজবে, মানে এটা আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে সে যেমন শাস্তি পায়। কিন্তু ওখানে সেটা হচ্ছে না, তাদের দিকেই হয়ে কথা বলছে, এমনকি তবুও তাদের উপর অত্যাচার করা হচ্ছে হিন্দুদের উপর। তাহলে এগুলো কেন হচ্ছে? তো চলো পুরো ঘটনাটা তোমাদেরকে প্রথম থেকে একটু বলে দিই। তো bangladesher এই যে ঘটনাটা শুরু হয়েছিল কিন্তু কোটা আন্দোলনের দিক থেকে। সেখানে শিক্ষার্থীরা আন্দোলন করতেছিল এই কোটা আন্দোলনটা বাদ দেওয়ার জন্য, কিন্তু এই আন্দোলনটা সেখানের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা কিন্তু তার যে শক্তি দিয়ে এটা কিন্তু আটকানোর ব্যবস্থা করেছিল। এমনকি সেই সময় কিন্তু যে শিক্ষার্থীগুলো এই আন্দোলনটা করতেছিল তাদের উপর কিন্তু বন্দুক চালানো হয়। এর ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আরও তাদের মানে শেখ হাসিনার বিরুদ্ধে তারা রেগে যায় এবং এইটা মোটামুটি পাঁচ ছ মাস ধরে চলতে থাকে। এবং কি এই আগস্টের প্রথম দিকে কিন্তু এই মানে যুদ্ধটা একদম ভয়াবহ আকার ধারণ করে এই আন্দোলনটা। তো এই আন্দোলনটা মোটামুটি তারপর কিন্তু শেখ হাসিনা সেখান থেকে পালিয়ে যায়, এমনকি bangladesh স্বাধীন হয়ে যায় তারপরে, কিন্তু পুরোপুরি কিন্তু স্বাধীন হয়নি। এখনও কিন্তু হিন্দুদের উপর প্রচুর অত্যাচার, মানে স্বাধীন হওয়ার পরও এই মন্দির মন্দিরগুলোতে অত্যাচার চলছে। তোমরা হয়তো দেখলে যে ওখানের ঘটনাটা। তাছাড়া একটা হিন্দু পরিবারে একটা মেয়ে ভিডিও মানে লাইভ করে করে প্রচুর কান্নাকাটি করছে, ও মানে পাশের ঘর থেকে কেউ তাকে কিন্তু সাহায্য করতে আসছে না। আসলত কিন্তু কেউ চাইছে না যে নিজেদেরকে বিপদের মধ্যে পড়তে। আমি বলবো যে এরকম করলে হবে না, তোমাদের সাথে বিপদটা হচ্ছে তোমরাই অবশ্যই সবাই মিলে সহযত হও এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও।
আসলে তো আমাদের হিন্দুদের এটা একটা সমস্যা যে তারা কিন্তু এক মতামত থাকে না। আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতেই দেখো না, সবাই হিন্দু কিন্তু একরকম নয়, সেই রকম কিন্তু সব যেখানে যাও কিন্তু বাংলাদেশেও কিন্তু সেখানেও এরকমই আশা করি অবস্থা রয়েছে। তো আমাদের হিন্দুদেরকে একটা যেটা প্রথম করতে হবে সেটা হচ্ছে একতা রইতে হবে, তবেই কিন্তু মানে অন্য যে জাতিদের সঙ্গে মোকাবিলা করতে পারবে। কারণ দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলাদেশে কয়েকটা ঘর মাত্র রয়েছে, আট পার্সেন্ট মতো রয়েছে হিন্দু। তাহলে তো তারা এমনিতেই মানে কম, আর তাদের উপর যদি অত্যাচার করে তাহলে তো বুঝতেই পারছো কীরকম হবে। তো সত্যি বলতে এই যে বাংলাদেশের এই ঘটনাটা সত্যিই কিন্তু মানার মতন নয়। যেমন বাংলাদেশ স্বাধীন হয়েছে তেমন কিন্তু অনেক ক্ষতি হয়েছে, যে ক্ষতিগুলো পূরণ হতে হতে প্রায় অনেক দিনই সময় লেগে যাবে। কারণ অনেক এমন এমন বাড়িকে আগুন ধরানো হয়েছে।